নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে পনেরো তারিখ থেকে আপনার একুশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফিফটিন জানুয়ারি টু একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তার আগে বলে রাখি, এই ফিফটিন জানুয়ারি একদম সপ্তাহের প্রথম দিনই কিন্তু মকর সংক্রান্তি, অর্থাৎ রবি ধনুরাশি ছেড়ে, মানে রবি গ্রহ অর্থাৎ সূর্য তার ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গমন করবে এই পনেরো তারিখ, অর্থাৎ সেদিন মকর সংক্রান্তি হবে। এই মকর সংক্রান্তিতে আমরা প্রত্যেকেই কুম্ভ স্নান বা গঙ্গা স্নান বা কুম্ভ প্রয়াগে আমরা যাবো এবং সেখানে স্নানও করব। এবং সেখানে আমাদের মনে বলে সবাই, আমি একটা কথা বলি, সেই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই দিন সবাই বলে পাপস্খলন হয় অনেক অনেক অনেক, মানে দূর দূরান্তে অনেক বয়স্ক লোকেরা, ইয়ং লোক, প্রত্যেকেই এই দিন গঙ্গা সবাই যাবে স্নান করতে, বা ত্রিবেণীতে যাবে স্নান করতে, বা প্রয়াগে যাবে স্নান করতে। সুতরাং আমি বলি আপনাদের, আমিও বলছি, যদি সম্ভব হয়, যদি সময় সেদিন এদিন ভোরবেলা অবশ্যই খুব তাড়াতাড়ি উঠে স্নানটা করে নেবেন। যদি গঙ্গা নাও যেতে পারেন, অবশ্যই সেই গঙ্গা স্নান যদি নাও করতে, আপনি নিজের এই অনামিকা আঙুলে নিজের স্নানের জলে এই মন্ত্রটা জপ করে স্নান করেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটা নিজের জলের স্নানের জলের মধ্যে এই অনামিকা আঙুল দিয়ে ভালো করে ঘোরাবেন আর মন্ত্রটা বলবেন। যদি মন্ত্রটা বুঝতে অসুবিধা বারবার শুনবেন, লিখে নেবেন, কানে শুনে লিখে নিয়ে মন্ত্রটা পড়বেন। অবশ্যই এটা প্রত্যেক দিন করতে পারেন, কিন্তু এই দিন অবশ্যই করুন। যদি আপনার আশেপাশে নদী বা গঙ্গা না থাকে বা আদার্স যে কোনো যেই জায়গায় আমার প্রোগ্রাম শুনতে পাচ্ছেন, বাংলাদেশের লোকেরা শুনছে বা ভারতবর্ষের অন্য কোনো স্টেটের লোকেরা শুনছে, সেখানে সব জায়গায় গঙ্গা নেই। আপনি যেখানে নদীর জল পাবেন সেখানে স্নান করেন, যদি না পারেন একান্ত বাড়ির জলে স্নান করলেও এই মন্ত্রটা জপ করে স্নান করুন। কি মন্ত্র আরেকবার বলছে, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। তার মানে এটা গঙ্গা জলের সমতুল্য হয়ে গেল। এবার বলবো পুরো গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। মানে রবি যাচ্ছে যেহেতু মকরে গেল, সেদিন মকর সংক্রান্তি হলো। এরপরে মঙ্গল আর বুধ রয়েছে আপনার ধনু রাশিতে, শুক্র রয়েছে আপনার বৃশ্চিকে, শুক্র আঠেরো তারিখে যাবে আপনার আবার আপনার ধনু বৃশ্চিক রাশিতে ধনু রাশি, তখন মঙ্গল বুধ আর কম্বিনেশন হয়ে গেল। এবং সেখান থেকে আবার আপনার ছাব্বিশ দিন অন্তর চেঞ্জ হবে, কিন্তু এই মুহূর্তে এসেছে বৃহস্পতি রয়েছে মার্গী অবস্থা মেষ রাশিতে, এবং রাহু রয়েছে আপনার মীন রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্র থাকবে আপনার কুম্ভ রাশিতে, আর মঙ্গল সতেরো তারিখে পূর্বাষাঢ় নক্ষত্রে কনভার্ট হবে, পূর্বাষাঢ় নক্ষত্রে যাবে, এবং শুক্র আঠেরো তারিখে কিন্তু তার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে যাবে। সুতরাং আঠেরো তারিখে রাত্রি নটা পাঁচে, আঠেরো তারিখে নটা পাঁচে শুক্র কিন্তু যাবে আপনার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশি। সুতরাং এই হলো সারা সপ্তাহে গ্রহ ট্রানজিট। এর উপরে বেশ করে বারো রাশির কি এফেক্ট হবে সেটা নিয়ে আলোচনা করবো, এবং উপাচারটা আমি দেবো আপনার শর্টসে পেয়ে, বারো রাশির উপাচারটা আমার শর্টসে ফলো করবেন, সারা সপ্তাহের উপাচারটা আপনি সেখানে পেয়ে যাবেন।
আজকে হলো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে পনেরো তারিখ থেকে একুশ, অর্থাৎ fifteen January to twenty first January. Kumbh রাশি কিন্তু এই সপ্তাহে যথেষ্ট সময়টা আপনার ফেভারে থাকবে। আটকে থাকা কাজ উদ্যোগ, এতদিন যেটা চেষ্টা করছিলেন সেই কাজ কিন্তু এই সপ্তাহে সাকসেস পাবেন। আপনি আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু একবার অর্থ না পেলেও আপনি কিন্তু এই সপ্তাহে অনেকটা টাকা আপনি রিকভারি করতে পারেন, কিন্তু আপনার বারে বারে নক করতে ইনস্টলমেন্টে পাবেন, কিন্তু সেটা আপনি মেনে নেবেন, তাহলে কিন্তু অনেক টাকা আপনি পেয়ে যেতে পারেন। যদি আপনি গো ধরে বসেন না তাহলে ভুল হবে। নিজের বিহেভটা চেঞ্জ করবেন না। এই সপ্তাহে কিন্তু কোনো কারণে আপনার মাথাটা গরম হতে পারে, কাউকে হার্ট করে কথা বলতে পারে, আপনার মানে যাদের সাথে সুসম্পর্ক সেখানে সম্ভব, কিন্তু সেটা রিপিটেডলি বলছি কুম্ভ রাশি সেটা কিন্তু করবেন না। এই সপ্তাহে অনেক অপরচুনিটি আপনার জীবনে আসবে, সেই অপরচুনিটি ক্যাচ করতে হবে, কর্মসূত্রে বাইরে যেতে হতে, সে ব্যবসা হোক বা কাজের সূত্রে বাইরে যেতেই হবে এবং দূর শহরে যেতে হবে, সেখান থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন। এবং এই সপ্তাহে কিন্তু পেটের ব্যথা এবং কোনো ক্রনিক প্রবলেম আপনি ভুগতে পারেন, অর্থাৎ খাদ্য খাদ্য বাইরে চলাফেরার ব্যাপারে একটু সাবধান। কাউকে টাকা ধার দিতে হতে পারে, কিন্তু টাকাটা ধার দেবেন যে বুঝে শুনে দেবেন, সেই টাকাটা যে পাবেন এমনই কোনো কথা নেই, কিন্তু সেটা যতটা চেষ্টা করে না দিতে হয়, যদি দিতে হয় একান্ত অল্প সংখ্যক যেতে যেন আপনার চোট গেল যেন পরে অসুবিধা না হয়। এবার যেটা ব্যবসা করছেন যেখানে বড় অর্ডার পেতে, বড় চুক্তি হতে, সেখানে বড় বড় অ্যাডভান্স পেতে পারেন। উদ্ধার মানে রিকভারি করতে অর্থ অর্থ রিকভারি করতে পুরোনো কাস্টমার আপনার ফিরে আসবে এবং সেল বাড়বে, তাদের সাথে সুসম্পর্ক তৈরি হবে, হাজব্যান্ড হবে যথেষ্ট রিলেশন ভালো হবে এবং আপনার লাইফ পার্টনার কিন্তু আপনার যথেষ্ট সহযোগী হবে, অর্থাৎ আপনাকে যত সাপোর্ট করে সেও কোনো হয়তো নতুন কোনো কাজে ইনভলভ হতে পারে এবং সেখান থেকে হয়তো আপনিও খুব নিজেকে গর্বিত মনে করেন, আপনার ইয়ে পার্টনার যে আপনি নিজেকে খুব গর্বিত মনে করেন। যে এটা কিন্তু ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই হলে লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকেকে শেয়ার করবেন।